আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমার বাসা হচ্ছে নড়াইল, আমি এখানে পান্থপথে থাকি, আমি লেখাপড়া করি এখানে।
পান্থপথ থেকে আইছেন। তো আচ্ছা, আপনি নাকি বলে উটের মাংস কিনছেন, কয় কেজি কিনছেন?
আমি 4 কেজি কিনছি।
4 কেজি কিনছেন। কত টাকা, কত টাকা করে কেজি কিনছেন?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। তো 4 কেজির মূল্য হয়েছে কত?
২২,০০০ টাকা।
প্রায় ২২,০০০ টাকা। আচ্ছা, আপনি ২২,০০০ টাকা দিয়ে তো প্রায় আপনার অর্ধেক গরু কিনতে পারতেন, তো আপনি উটের মাংস কেন কিনলেন?
আসলে আমার বড় ভাই দেশের বাইরে থাকে।
কোন জায়গা থাকে?
হাবিব, হংকংয়ে থাকে।
লন্ডনে?
তো হংকংয়ে।
হংকং, আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার বাবা মা খায়নি, ওনার বাবা মা। তো ওনার একটা শখ যে আমার, মানে ওনার বাবা না, বাবা মা, আমার বাংলাদেশের 99% লোকই উটের মাংস খায়নি বলা চলে।
রাইট।
তো এটা যেহেতু আমাদের একটা সুযোগ আছে খাওয়ার এবং আল্লাহর একটা বিশেষ সৃষ্টি এটা।
জি।
তো টাকাটা তো আসলে বড় ফ্যাক্ট না, মানুষ চাইলে অনেক কিছু পায় না, অনেকে টাকা আছে কিন্তু টাকা থাকলে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন না।
অবশ্যই পায় না, ওইটাই।
আল্লাহ আমাদের একটা সুযোগ দিছে খাওয়ার বা একটা ই হয়েছে। তো উনি ওইখান থেকে আমাকে জানালো ফোন করে যে ভাই এই বিষয় তুমি ওইখানে যাও, যে তুমি অর্ডার করে আসো, এইটা আবার যদি কালকে ই হয় জবাই করায়, আমি এইটা নিয়ে আবার সাথে সাথে নড়াইল চলে যাব।
নড়াইল চলে যাবেন?
হ্যাঁ, আমি আসছি হচ্ছে এই মাংস নেওয়ার জন্য।
আচ্ছা,
আমি ছুটিতে।
মাংস নেওয়া জিনিস নড়াইল থেকে আইছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন একটা জিনিস, নয়ন ভাইয়ের কাছ থেকে নড়াইল থেকে আমাদের এক ভাই 4 কেজি উটের মাংস কিনছে কত? ২২,০০০ টাকা দিয়ে। এখন উনি যদি ২২,০০০ টাকা চাইলে কিন্তু গরুর মাংস কিনে খাইতে পারতো, কিন্তু ওই যে এক টাকা বললাম না, শখের তোলা হইলো ৮০ টাকা। মানুষ শখ করলে অনেক কিছু করতে পারে। আবার আপনার পকেটে টাকা আছে, আপনি উটের মাংস কিনে খাইতে পারবেন না, কারণ আপনার যদি কিপটা, আপনার আত্মা ছোট। কথা রং না রাইট ভাই? খাইতে হইলে দিল লাগে। এই যে মুরব্বীরা কয় ঢাকায় এরা অনেক খায়, আরে ভাই খাই দেখাই তখন মারা আজকে বাইচা আছি আমরা দুনিয়াতে, কয়দিন বাঁচবো মানুষে, খাওয়ানোর লেগে বাইচা আছি দুনিয়াতে। এই যে আজকে নয়ন ভাইয়ের কারণে আজকে আমরা ঢাকাবাসীরা উট দেখতে পারছি, উটের মাংস খাইতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা নয়ন ভাই, আরেকটা বিষয় জানা দরকার আছিল। তো অনেকে মনে করেন ৫,৫০০ টাকা কেজি দেখা 1 কেজি কিনতে পারবো না, ওদের জন্য কোনো সুবিধা রাখছেন কিনা?
ভাই অবশ্যই ভাই, আমার এখানে আপনি 100 গ্রাম মাংস কিনতে পারবেন।
হ্যাঁ, 100 গ্রাম মাংস রাখতে পারবেন, একটু মাইক ধরো।
100 গ্রাম মাংস কিনতে পারবেন। জি ভাই, জি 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 জি।
100 গ্রাম মাংস রাখতে পারেন। আমার কলিজার ভাইয়েরা, যদি আপনারা মনে করেন 1 কেজি ৫,৫০০ টাকা, আপনি ২৫০ গ্রাম লইয়া যান, ১২৫০ টাকা না?
১৩৭৫ টাকা, ১৩৭৫ টাকা।
হ্যাঁ, ১৩৭৫ টাকা। মানে আপনি যদি ২৫০ গ্রাম একটু চেক করুন ভাই, ওষুধ মনে করেও খাইবেন, এটাতে শিফা আছে ভাই উটের মাংসতে ভাই। যারা জানেন না, আমি আপনাকে বলতেছি ভাই, আমার ১৯ বছরের অভিজ্ঞতা আছে উটের পিছনে। মাংস খাইবেন, ২৫০ গ্রাম হইলেও লইবেন, নয়ন ভাই আপনাকে ফিরাইব না। হয়তো মনে মনে ভাববেন আয় হায় আমি কি মন জানি লাগবো ২৫০ গ্রাম লম, কোনো সমস্যা নাই, don't mind. ২৫০ গ্রাম, আধা কেজি, ৩ পা, ১ কেজি, welcome সবাই রে। কথা রং না রাইট ভাই?
Right right.
তো সবাই রে ধন্যবাদ জানাই। আগে নয়ন ভাইরে ধন্যবাদ জানাই, বাংলাদেশে এই সর্বপ্রথম ভাই। আমি কষাই কমু না ভাই, কষাইরা কিন্তু আনবো না। আর কষাইরা উট আনলে কি হবে জানেন? চতুর্দিকে স্পট, আপনারা ঘুরে দেখান ক্যামেরাটা, কোনো স্পট আছে কিনা।
হ্যাঁ, আর এই উটগুলো যেখান থেকে আইছে, এখানে কিন্তু আপনার উট কিন্তু ব্যবহার করা হয়। এই উটের বয়স প্রায় 20 থেকে 21 বছর বয়স। এই উটের বয়স 20 থেকে বর্তমানে 21 বছর, বা একটু কম হইব, বেশি হইব না। কথাটা বুঝছেন? ফ্রেশ উট, কোনো স্পট নাই। আপনারা অবশ্যই আইবেন। 250 গ্রাম, আধা কেজি, এক পা, 3 পা, 1 কেজি লইয়া যান, সমস্যা নাই। কি কোন ভাই?
জি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর নড়াইল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি এত দূর থেকে আইছেন, নড়াইল থেকে আইছেন উটের মাংস কেনার জন্য।
আপনাদেরও ধন্যবাদ জানাই আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এটা আমরা প্রথমই বলা চলে, আমরা তো আসলে আগে কখনো দেখি না এইভাবে মানে সবার জন্য এরকম উন্মুক্তভাবে জবাই হচ্ছে এবং সবাইকে মাংস ই করে দেওয়া হচ্ছে।
এই ধন্যবাদটা দিবেন আমাদের নয়ন ভাইকে,
thank you ভাই, আসলে আমাদের অসংখ্য ধন্যবাদ যে সবাইকে সুযোগ করে দিছেন। এটা আসলে হ্যাঁ, আমরা খাইতে পারবো ইনশাল্লাহ।
কারণ নয়ন ভাই আছে বললে আমরা উট দেখতে পারছি, নয়ন ভাই আছে বললে আমরা উটের মাংস কিনতে পারবো কি?
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, সবাই আমার এই নড়াইল ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং যারা এখনও সারা বাংলাদেশ থেকে, ধরেন ধরেন ধরেন।